সেটা হচ্ছে আমার পরিবারে অনেক এখন যে আর্থিক অবস্থা, সেজন্য আমার মনে হয় যে এটা আমার একটা বাধা আর কি। তারপর এটা সবচেয়ে বড় বাধা।
আচ্ছা,
ছাইনুমে মারমা একটি নাম, এক পাহাড়ি সম্ভাবনা। বান্দরবানের লামা উপজেলার দুর্গম ফাইতং ইউনিয়নের ভাজাপাড়া গ্রামে জন্ম নেওয়া এই তরুণীর জীবনযাত্রা যেমন কষ্টের, তেমনি তার স্বপ্ন উঁচু পাহাড়ের চূড়ার মতো সাহসী। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে ভর্তি হয়ে প্রমাণ করেছে, পরিশ্রম আর প্রতিভা যদি থাকে, তবে দূর পাহাড়ের ভেতর থেকেও একজন মেয়ে পৌঁছে যেতে পারে দেশের শ্রেষ্ঠ শিক্ষাঙ্গনে। ছোটবেলা থেকে আর্থিক অনটন তার নিত্যসঙ্গী। খেয়ে না খেয়ে বই খাতা জোগাড়ে যুদ্ধ করে ছাইনুমে দু হাজার বাইশ সালে হারবাং শাক্যমুনি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসিতে জিপিএ পাঁচ পেয়ে তাক লাগিয়ে দেয় সবাইকে। এইচএসসিতেও দু হাজার চব্বিশ সালে বান্দরবান সরকারি মহিলা কলেজ থেকে পুনরায় জিপিএ পাঁচ অর্জন করে সে। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তিযুদ্ধে সফলভাবে উত্তীর্ণ হয়, যা নিজেই এক বিরল অর্জন।
আমার এসএসসি জিপিএ ফাইভ ছিল। আমি পাবলিকের চারটাতে করেছি, ঢাকা ইউনিভার্সিটি আর রাজশাহী ইউনিভার্সিটি, চিটাগং ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, সবগুলোতে পাশ করেছি। কিন্তু চট্টগ্রামে হচ্ছে বি ইউনিটের ফিলোসফি আসছিল, তারপরে হচ্ছে ডি ইউনিটের ইকোনমিক্স, রাজশাহীতে ছিল ল। জি, আইন নিয়ে পড়ার স্বপ্ন আমার।
আচ্ছা।
আসলে কি বলবো, প্রথমে ডক্টর হওয়ার ইচ্ছে ছিল, কিন্তু মানে কি সায়েন্স
তবে জীবন যেখানে সুযোগ দেয়, সেখানে
নিয়ে পড়ো না।
হচ্ছে মানে কি ওই যে কলেজে পড়াকালীন একটা স্বপ্ন থাকে আমার যে আইন নিয়ে পড়ব,
সংগ্রামও বাড়িয়ে দেয়। ছাইনুমে মারমা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে ভর্তি হয়েছে
হুম হুম
সেই স্বপ্নটা পূরণ হয়েছে।
ঠিকই, কিন্তু আর্থিক সংকটের কারণে তার উচ্চশিক্ষা এখন অনিশ্চয়তার মুখে।
আচ্ছা। আচ্ছা, এখন তোমার আইন নিয়ে পড়ার ক্ষেত্রে তোমার বাধা কি?
থাকার জায়গা, খরচ, পড়ালেখার প্রয়োজনীয় উপকরণ সবই এক একটা চ্যালেঞ্জ।
তোমার কি বাধা বা বাধা হচ্ছে কি?
ছাইনুমে বলেন, আমি যদি এই সমস্যাগুলো কাটিয়ে পড়াশোনা শেষ করতে পারি, তাহলে পার্বত্য এলাকার পিছিয়ে পড়া মানুষের জন্য কিছু করতে চাই।
আচ্ছা, মানে আর্থিক সমস্যাটা সবচেয়ে বড় বাধা। তুমি কি এখন ভর্তি হয়েছো? ভর্তি হয়েছো না? আচ্ছা, এখন সামনে কিভাবে এটা তোমার সবচেয়ে বড়, তাই তো? সবকিছু আর কি। আচ্ছা, তোমার তোমার কয়টা ভাই বোন?
দুই বোন এক ভাইয়ের মধ্যে ছাইনুমে মেজ।
তুমি সবার ছোট নাকি বড়? তুমি তোমার বড়।
বড় ভাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগে পড়ছেন। ছোট বোন আর্থিক কারণে পড়াশোনা ছেড়ে দিয়েছে।
আচ্ছা, বুঝতে পারছি।
তাদের বাবা মা এখনও ক্ষেত খামারের কাজ করেন সন্তানদের স্বপ্ন ধরে রাখার জন্য।
বিশেষ পড়াশোনার পর তোমার স্বপ্ন?
এই কলাম শুধু ছাইনুমের গল্প নয়, এটি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের হাজারো ছেলেমেয়ের স্বপ্নের প্রতিচ্ছবি, যারা প্রতিভাবান কিন্তু অর্থনৈতিক দারিদ্র্য তাদের স্বপ্নে বারবার বাধা হয়ে দাঁড়ায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আইনের মাধ্যমে তুমি সবাইকে সেবা দিতে চাও, এটাই না? তোমার বাবার নামটা বলো। আচ্ছা, তোমাদের
আমাদের সমাজ যদি এই প্রতিভার পাশে দাঁড়ায়, যদি আমরা একটুখানি সাহায্যের হাত বাড়াই, তবে এই পাহাড়ি মেয়ে একদিন দেশের আইনের শিখরে উঠে দাঁড়াবে, হয়ে উঠবে তার জনগণের কণ্ঠস্বর।
কেমন আছো তুমি? তুমি পড়ালেখা কোথায় করছো? এসএসসি কোথায় কোন স্কুল? শাকুমণি হাই স্কুল। আচ্ছা, তারপরে এসএসসি তোমার পয়েন্ট কি আছে?
আর্থিক সহায়তার প্রদান করে পাশে দাঁড়ানোর জন্য যোগাযোগ করুন।
বান্দরবান মহিলা কলেজ থেকে।
নাম: উবাথোয়াই মারমা।
কোন সালে? দুই হাজার চব্বিশে। আচ্ছা।
মোবাইল (নগদ ও বিকাশ) zero one three zero one six six two three eight nine.
আচ্ছা, জানি।
একটা শিক্ষিত মেয়ে শুধু একটা পরিবার নয়, পুরো একটা সমাজ বদলে দিতে পারে।
সবগুলো আসে।
আসুন দাঁড়াই এক প্রতিভার পাশে।
তারপরে এই চট্টগ্রামে।
ফিলোসফি ছিল, তারপর হচ্ছে দুই ইউনিটের ইকোনমিক্স।
আচ্ছা আচ্ছা, এখন আবার রাজশাহীতে টিকছো। আচ্ছা, রাজশাহীতে কোন সাবজেক্টে?
রাজশাহী ছিল।
ওয়াও, রাজশাহী, তুমি কি জানো রাজশাহী ইউনিভার্সিটি লর জন্য কিন্তু সারা বাংলাদেশের রাজশাহী, তুমি জানো?
হ্যাঁ, জি, শুনেছি।
হ্যাঁ, কিন্তু আসলে কিন্তু আইনের জন্য, আইন সাবজেক্টের জন্য রাজশাহী ইউনিভার্সিটি সারা বাংলাদেশের মধ্যে সেরা। এই যে জুডিশিয়াল।